অপরূপ সৌন্দর্য আর সবুজের লীলাভূমি আমাদের এই পাথারিয়া পাহাড়। মাধবকুণ্ডের গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই পাহাড়গুলো শত শত বছরের ঐতিহ্য নিয়ে এখনো দাঁড়িয়ে আছে। এই পাহাড়ে বাস করেন শত শত খাসিয়া এবং মণিপুরী আদিবাসীরা। এই পাহাড়ে আদিবাসীদের সাথে বাঙালিরাও জুম চাষে যেন কোনো দিক থেকেই পিছিয়ে নেই। এই পাহাড়েই রয়েছে ব্রিটিশদের অনেক আধিপত্যের ছাপ। শত শত বছর আগে ব্রিটিশরা এখান থেকেই অনেক তেল উৎপাদন করত, আর দেশের একমাত্র তেলের খনি হচ্ছে এই বিওসি টিল্লার British oil company. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি পাথারিয়া পাহাড়ে। আপনাদের সাথে আছি আমি Jahan Chowdhury। আর পাথারিয়া পাহাড়ে আমরা কি করব না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। পাহাড় ভ্রমণের জন্য আপনারা অনেকে বেছে নিয়ে থাকেন সাজেক ভ্যালি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ অনেক পাহাড়ি এলাকা। আমাদের জন্য রয়েছে আমাদের বাড়ির পাশের পাথারিয়া পাহাড়। তাই আমরা রাঙ্গামাটি, সাজেক দেখার আগে আমরা দেখে নেব আমাদের বাড়ির পাশের সেই পাহাড়টি। আজ থেকে 200 বছর আগে এই পাহাড়েই ছিল ব্রিটিশদের আধিপত্য। ব্রিটিশরা চলে যাওয়ার কয়েক বছর হয়ে গেল, এই পাহাড়ে রয়েছে এখন ব্রিটিশদের অনেক ইতিহাস ঐতিহ্য। পাহাড় বেয়ে বেয়ে উঠতে গেলে দেখা যায় তাদের এখনও সেই পুরনো পাকা রাস্তা, রাস্তার পিচঢালা অংশটুকু এখনও ভেসে ওঠে রাস্তার দুই পাশে। ব্রিটিশরা চলে যাওয়ার পর সেই পাহাড় থেকে ব্রিটিশদের অনেক জিনিসপত্র চুরি হয়ে যায়। এলাকার লোকজন অনেক জিনিস নিয়ে যায়, অনেকগুলো আবার ব্রিটিশরা তাদের সাথে করে নিয়ে যায়। এই পাহাড়ের সবচেয়ে দামি গাছদের মধ্যে হচ্ছে সেগুন কাঠ। আর এই পাহাড় থেকে একসময় অনেক সেগুন গাছ চুরি হতো, আর এখন সেই পাহাড়ে সেগুন গাছের সংখ্যা একদম নাই বললেই চলে।
আমরা এখন আছি পাহাড়ের অনেক উপরে, আর এখানে আসলে অনেক উপরে উঠেছি, আমরা ক্লান্ত হয়ে গেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক, এই রাস্তাগুলো অনেক বৃষ্টির কারণে অনেক স্যাঁতসেঁতে হয়ে গেছে। আমরা এই দিক দিয়ে ওঠাতে কষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখন অনেক জায়গায় উঠতে হবে, সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন।
এই পাহাড়ের ঠিক পূর্ব পাশে হচ্ছে ভারতের বর্ডার, আর এই ভারতের বর্ডারের ভিতরে এই পাহাড়ের মোট জমির পরিমাণ হচ্ছে 100 হেক্টর। 100 হেক্টর জমি শুধু এই একটি পাহাড়ে, আর এরকম শত শত পাহাড় দাঁড়িয়ে আছে ভারত বাংলাদেশের সীমান্তের বর্ডারে। আমরা সেই পাহাড়ে উঠতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হই। অনেক জুম চাষিরা আমাদেরকে বলে যে এখানে ভিডিও ফুটেজ করলে অনেক সমস্যা হতে পারে, অনেক গাছের চোরাচালান আছে বা বর্ডারের অনেক চোরাচালান আছে, তারা যদি আমাদেরকে ভিডিও করতে দেখে তাহলে আমাদের সমস্যা হতে পারে। কিন্তু আমরা তা উপেক্ষা করে আমরা আস্তে আস্তে উঠতে শুরু করলাম সেই পাথারিয়া পাহাড়ের একদম চূড়ায়। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা যদি কেউ এই পাহাড়ে আসতে চান বা এই পাহাড়ে এসে উঠতে চান, তাহলে অবশ্যই আপনারা এই এলাকার বা এই পাহাড়ে যারা জুম চাষি আছে বা এলাকার পরিচিত কোনো লোককে নিয়ে এখানে উঠবেন, কারণ এই গহীন জঙ্গলে এই সরু সরু রাস্তা খুঁজে বের করা আপনাদের বা আমাদের জন্য অনেক কষ্টের ব্যাপার। তাই আমাদের এক বন্ধু ছিল, তাকে আমরা সাথে নিয়ে এই পাহাড়ে আমরা উঠি।
আমরা এই মুহূর্তে যাচ্ছি, এখানে ব্রিটিশরা একটি সুইমিং পুল খনন করেছিল তার পাহাড়ের উপরে। এখানে একটা তারা সুইমিং পুল খনন করেছিল, যেটাতে ওরা সুইমিং করতো।
আর এখানে আসলে ওই যে আমাদের সচরাচর পুকুরের মতো যেরকম পানি পাওয়া যায়, সেই সুইমিংয়ে আসলে পানি পাওয়া যায় না, সেজন্য তারা সেচের মাধ্যমে এই পাহাড়ে পানি তুলতো, তুলে এই যে পাখা দিয়ে খনন করে তারা একটি সুইমিং পুল তৈরি করেছিল, সেখানে তারা গোসল করতো। আমরা এই মুহূর্তে সেই সুইমিংটি দেখতে যাব। তারপর আমরা যখন নামবো, নামার সময় আমরা আপনাদেরকে এই যে British oil company বিএসির যে তেলের যে কূপটি আছে, আমরা আপনাদেরকে সেটি দেখাবো ইনশাআল্লাহ।
এই পাহাড়ের একদম চূড়ায় ব্রিটিশরা একটি পুকুর নির্মাণ করেছিল। সেই পুকুরটি পাকা করা, আর এখানেই তারা অনেক সময় এসে গোসল করত। আর তাদের এই পাহাড়ে জীবনযাপন করা আসলে অনেক রহস্যজনক। এখানে আসলে আপনারা অনেক ধরনের বন্যপ্রাণী দেখতে পারবেন, যার মধ্যে অন্যতম হচ্ছে হরিণ, বনমোরগ এবং বানর। এগুলো হচ্ছে এই পাহাড়ের ঐতিহ্যবাহী প্রাণী। সচরাচর জুম চাষিরা এখানে আসলেই এগুলোর সাথেই তাদের জীবনযাপন করতে হয়। এই পাহাড় যতটা না সুন্দর, তার থেকেও বেশি ভয়ঙ্কর। এখানে আসলে আপনারা দেখতে পারবেন অনেক বড় বড় বটগাছ সহ অনেক বিরল প্রজাতির গাছ। তার থেকে ভয়ঙ্কর হচ্ছে এই পাহাড়ের রাস্তাগুলি। যদি আপনারা ভুলবশত একবার পা স্লিপ করে, তাহলে আপনারা চলে যাবেন পাহাড়ের অনেক গহীনে। পাহাড় বেয়ে বেয়ে উঠতে গিয়ে আমাদের অনেক সময় মনে হয়েছে যে এই পাহাড়টা মনে হয় এখানেই শেষ হয়ে গেছে, কিন্তু না, আমরা একটু হাঁটতে হাঁটতে দেখি পাহাড়ে যেন রাস্তার কোনো শেষ নেই। একটি পাহাড়ের ভেতরে এত রাস্তা হতে পারে, সেটা আমাদের আগে জানা ছিল না। আপনারা কল্পনা করতে পারবেন না, এই জায়গাতেই, এই পাহাড়েই আমাদের এলাকার জুম চাষিরা রাত দিন এখানেই পরিশ্রম করে জুম চাষ করেন।
আমরা এখন আছি একদম পাহাড়ের চূড়ায়। এখানে হচ্ছে গিয়ে এই যে আপনারা পাথর দেখতে পাচ্ছেন, এখানে প্রায় ব্রিটিশের এখন থেকে প্রায় 300 বছর আগে এখানে একটি পুকুর ছিল। আপনারা দেখেন পাকা দিয়ে তৈরি। এখানে সম্পূর্ণ পুকুরটি পাকা, মানে পাকা করা। এখানে পানি তারা নিচ থেকে সেচের মাধ্যমে পানি তুলতো, তুলে সেখানে তারা গোসল টোসল করতো। আর এই যে দেখেন, এখানে তারা পাথর দিয়ে ওই যে পুকুরের ঘাট, হ্যাঁ, রাস্তাও আছে, প্লাস এখানে এই দেন পুকুরের ঘাটের মতো। সেখানে আসলে কল্পনা করা এখানে কষ্ট। তো উপরে তারা কিভাবে এরকম মানে পুকুর করলো বা এরকম রাস্তা করলো, সেটা এখন আমাদের কাছে মানে বিশ্বাসের অযোগ্য। যদিও বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তারপরে নিজের চোখকে তো আর অবিশ্বাস করা যায় না। এখানে আসলে যদি আপনারা যদি আসায় তো কষ্ট, তারপরে যদি আসতে পারেন, তে সেটা আসলে উপভোগ করতে পারবেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি ভিডিওটিতে লক্ষ্য করেন, তাহলে আপনারা দেখতে পারবেন আমরা এখন এত উপরে আছি যে উপর থেকে নিচ থেকে কিছুই দেখা যাচ্ছে না। এত উপরে ব্রিটিশরা কিভাবে এত শত শত বছর আগে কিভাবে পিচঢালা রাস্তা তৈরি করলো, আসলে সেটা আমাদের বুঝে আসে না। ব্রিটিশরা ভারতবর্ষ ছেড়ে গেছে অনেক বছর আগে, কিন্তু তাদের স্থাপত্য শৈলীগুলো এখনও দাঁড়িয়ে আছে পাথারিয়া পাহাড়ে। অবশেষে আমরা খুঁজে বের করলাম সেই তেলের কূপটি। সেখানে কান লাগালে এখনও শোনা যায় তেলের শব্দ। আমরা আশায় থাকব এই তেলকূপ থেকে তেল উৎপাদন করে আমাদের দেশ যেন আরও সমৃদ্ধির পথে এগিয়ে যায়।
সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের ব্লগ এই পর্যন্ত। আর আমরা এতক্ষণ এই পাহাড় বেয়ে অনেক কষ্ট করে আপনাদেরকে দেখালাম যে এই British oil company, অর্থাৎ যেখানে তেলের কূপ ছিল, সেখানে আমরা শেষ পর্যন্ত এসে পৌঁছেছি। আপনারা দেখছেন। আর আজকের ব্লগ আমাদের এই পর্যন্ত। আপনারা যে যেখান থেকে আমাদের ব্লগটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর শেয়ার করবেন। আর সিলেটে যারা আসবেন, তারা অবশ্যই এই জায়গাতে আসবেন। যদিও অনেক একটু কষ্ট হবে, তারপরে এই জায়গাটিতে আসলে আমাদের দেশের ঐতিহ্য, সিলেটের ঐতিহ্য আপনারা দেখে উপভোগ করে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।